আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আর মাত্র একদিন পরে অর্থাৎ আগামী 21শে মে দ্বিতীয় ধাপে রায়পুর উপজেলা ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই নির্বাচনকে ঘিরে ইতিমধ্যে কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে এবং আমরা আজকে ঠিক রায়পুর পৌর শহরের কেন্দ্রবিন্দু থেকে আমরা রায়পুর পৌর শহরের ঠিক কেন্দ্রবিন্দু থেকে আমরা এই মুহূর্তে সরাসরি আপনাদের সামনে রয়েছে এবং আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এরই মধ্যে রায়পুর উপজেলার বিভিন্ন ওয়ার্ড থেকে কিন্তু বিভিন্ন নেতা কর্মীরা আনারস প্রতীকের সমর্থনে এবং অধ্যক্ষ মামুনুর রশিদের সমর্থনে তারা কিন্তু মিছিল নিয়ে আসছে। আমরা যদি এখানে একটু কথা বলি যে আমরা একটু কথা বলবো এখানে যে রায়পুর উপজেলার ৫ নং চরপাতা ইউনিয়নের একজন ইউপি সদস্য জুয়েল আহমেদের সাথে আমরা একটু কথা বলবো। আমি একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে উপজেলা পরিষদের এই নির্বাচন কেমন হবে বা বর্তমানে কি পরিস্থিতি এই নির্বাচনে, মানে আপনি কি মনে করছেন, কি কি আসে বিষয় আমাদেরকে যদি একটু জানান।
ইনশাআল্লাহ এই নির্বাচন হবে শান্তিপূর্ণ নির্বাচন, সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন হবে এবং সুস্থ সুন্দরভাবে নির্বাচন হওয়ার পরও অধ্যক্ষ মামুনুর রশিদ স্যার বিপুল ভোটে জয়লাভ করবে আনারস মার্কা ইনশাআল্লাহ।
জি দর্শক, এখানে যারা রয়েছেন তারা আনারস প্রতীকের সমর্থক বা অধ্যক্ষ মামুনুর রশিদ, যে প্রিন্সিপাল মামুনুর রশিদ যিনি রয়েছেন প্রতিদ্বন্দ্বী, তিনি এই মুহূর্তে আমাদের পাশেই রয়েছেন। আমরা হয়তো চেষ্টা করবো তার সাথে কথা বলার জন্য। দর্শক, আপনারা জানেন যে গত এক মাস ধরে কিন্তু ব্যাপক প্রচার প্রচারণা চলছে যে রায়পুর উপজেলায় বর্তমানে দুজন প্রার্থী রয়েছেন, একজন হচ্ছেন মাস্টার আলতাফ হোসেন হাওলাদার বিএসসি এবং আরেকজন রয়েছেন অধ্যক্ষ মামুনুর রশিদ। তো আমরা আরেকটি বিষয় আপনাদেরকে জানাই যে গতকালকে সন্ধ্যায় লক্ষ্মীপুর জেলা প্রশাসক এবং পুলিশ সুপার আমাদেরকে যে বিষয়টি কনফার্ম করেছেন সেটি হচ্ছে যে এই নির্বাচনে তারা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছেন এবং তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য তারা ব্যাপকভাবে কাজ করছেন। এবং আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে এই নির্বাচনকে কেন্দ্র করে 3 প্লাটুন বিজিবি এবং 11 জন ম্যাজিস্ট্রেট, এছাড়া র্যাবও টহল থাকবে রায়পুর উপজেলা ব্যাপী। এছাড়া আজকে আমাকে রায়পুর উপজেলার যে রায়পুর থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা ইয়াসিন ফারুক মজুমদার, তিনি আমাদেরকে জানিয়েছেন যে রায়পুর থানার বর্তমানে যে পুলিশ সদস্য রয়েছে তাদের পাশাপাশিও আরও কিন্তু অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হবে এবং এছাড়া আনসার ভিডিপি সদস্যরা এই নির্বাচনে থাকবে। আমরা একটু আরেকজনের সাথে একটু কথা বলবো। আচ্ছা, আপনি একটু বলবেন কি যে এই যে নির্বাচন কেমন হবে, এই নির্বাচনটা বা কি মনে হচ্ছে আপনার কাছে?
আসসালামু আলাইকুম। আসলে আমাদের মামুন স্যার গত 5 বছর রায়পুর উপজেলা নির্বাচন করেছেন এবং উনি চেয়ারম্যান ছিলেন। এখনও আমরা আল্লাহর রহমতে ইনশাল্লাহ দল মতের নির্বিশেষে আমরা এই রায়পুর এই পৌরসভায় আমরা ইনশাল্লাহ বিপুল ভোটে আনারস মার্কা প্রতীকে ভোট দিয়ে আমরা ওনাকে জয়যুক্ত করব ইনশাল্লাহ। আর পাশাপাশি আমাদের এই পৌরসভার ভিতরে কোনো কেন্দ্রের মধ্যে আমরা ঝুঁকিপূর্ণ দেখি নাই, যেহেতু মানুষের স্বতঃস্ফূর্তভাবে ইনশাল্লাহ আনারস মার্কায় মামুন ভাইকে জয়যুক্ত করে ইনশাল্লাহ ভোট দিয়ে জয়যুক্ত করবে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা একটি বিষয় বলি যে আমরা একটু আগে আমাদের কানে এসেছে যে রায়পুর উপজেলার বেশ কিছু জায়গায় কিছু সহিংসতার ঘটনা ঘটেছে, যদিও আমরা আনুষ্ঠানিকভাবে এখনো এ ধরনের কোনো সংবাদ পাই নাই। তবে আমরা একটু আগে আরেকটি বিষয় জানিয়েছি যে রায়পুর পৌর আওয়ামী লীগের সভাপতি কাজী জামশেদ কবির বাকিবিল্লাহ বলেছেন যে আজকে সন্ধ্যায় অর্থাৎ বাদ মাগরিব একটি প্রেস কনফারেন্সের তারা আয়োজন করতে যাচ্ছেন এবং উপজেলা বা জেলার সাংবাদিকরা সেখানে হয়তো থাকবেন এবং সেখানে হয়তো কিছু ব্রিফিংও তারা করবেন। এছাড়া আজকে অল্প কিছুক্ষণের মধ্যেই রায়পুর উপজেলা শহরে আনারস প্রতীকের প্রার্থী অধ্যক্ষ মামুনুর রশিদের সমর্থনে সর্বশেষ একটি গণমিছিল অনুষ্ঠিত হবে, এটি আমাদেরকে তারা জানিয়েছেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে ব্যাপক সংখ্যক লোকের সমাগম হয়েছে। আমি যদি একটু ক্যামেরা একটু যদি আমি আপনাদেরকে দেখাই, যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু আসলে উপরে উঠে হ্যাঁ, যে এই মুহূর্তে কিন্তু আসলে রায়পুর পৌর শহরে কিন্তু লোকের লোকারণ্য হয়ে গেছে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে এরই মধ্যে কিন্তু আনারস প্রতীকের যে প্রার্থী অধ্যক্ষ মামুনুর রশিদ তার সমর্থনে পৌর শহরের বিভিন্ন ওয়ার্ড থেকে কিন্তু আসলে মিছিল নিয়ে বিভিন্ন নেতাকর্মীরা, সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তারা মিছিল নিয়ে ঠিক পৌরসভার যেই পৌর আওয়ামী লীগের যে সভাপতি রয়েছেন কাজী জামশেদ কবির বাকিবিল্লাহ, তার অফিসের কার্যালয়ের সামনে তারা এসে ভিড় জমাচ্ছেন। এবং আমরা হয়তো একটু পরেই দেখবো যে আনারস প্রতীকের সমর্থনে আনারস প্রতীকের সমর্থনে একটি মিছিল হয়তো আমরা এতটুকু আমরা জেনেছি বা আমাদেরকে জানানো হয়েছে।
টান দেয়, টান দেয়, টান দেয়।
তো থাকুন ততক্ষণ আমার সাথে এবং ততক্ষণ পর্যন্ত দেখুন আমাদের বর্তমানে এই রায়পুর পৌর শহরের পরিস্থিতি কি।